ডাল দিয়ে কদু শাক তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আজ আমি বানাবো ডাল দিয়ে কদু শাক। তাই প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট দিয়ে দিলাম। পেস্টটা ভাজা ভাজা হয়ে গেলে দুটো শুকনো ঝাল দিলাম। তারপরে একটু জিরে বাটা, আদা রসুন বাটা অল্প দিয়েছি। তারপরে ওর মধ্যে ডালটা দিয়ে দিলাম। ডালটা নেড়ে চেড়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ওতে পানি দিলাম। লবণটা কিন্তু আমি দিই নি, এমনিতেই দেখিয়েছি। পানি দিলাম, পানিটা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রাখলাম। লবণটা দিলে কিন্তু ডালটা সিদ্ধ হতো না, এই জন্য আমি লবণটা তুলেও দেইনি। ডালটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি হলুদ গুঁড়ো, লবণ তখন দিয়েছি। তারপরে একটু ঝালের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে চেড়ে এবারে শাকটা এখন দিতে হবে। দিয়ে দিলাম, দিয়ে জাল করে নিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। বাড়িতে অবশ্যই ট্রাই করো।